আমরা অনেক পেশেন্ট পাই আমাদের চেম্বারে যারা বলেন তাদের হাড় ক্ষয় হয়ে আছে, হাড় ক্ষয়ের সমস্যা হয়ে আছে। কারণ খুঁজতে গিয়ে দেখা যায় যে দীর্ঘদিন ধরে তারা শ্বাসকষ্টের জন্য বা অ্যাজমা বা হাঁপানির জন্য স্টেরয়েড জাতীয় ওষুধ খাচ্ছেন। এই স্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন ধরে যদি আপনারা খান তাহলে কিন্তু হতে পারে হাড় ক্ষয়ের মতো মারাত্মক রোগ, এমনকি আমাদের হিপ জয়েন্টে অ্যাভাস্কুলার নেক্রোসিস বা হাড় পচন করার মতো কিন্তু মারাত্মক রোগ হয়ে থাকে যদি আপনি দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ খান। এই জন্য ডাক্তারদের প্রতি এবং রোগীদের প্রতি আমাদের পরামর্শ থাকবে এটাই যে আপনারা যদি দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ খান তাহলে অবশ্যই বছরে একবার বা 6 মাসে একবার আপনারা বিএমডি বা বোন মিনারেল ডেন্সিটি স্টাডি পরীক্ষাটা করিয়ে নেবেন। এই পরীক্ষা করার ফলে যেটি হবে তা হচ্ছে আপনার হাড়ে ক্ষয়ের পরিমাণ কীরকম আছে সেটা আপনারা জানতে পারবেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আমরা একটি পেশেন্ট পেলাম সেদিন, সেটা হচ্ছে যে আমাদের অস্টিওনেক্রোসিস বা avascular necrosis of hip joint, মানে হিপ জয়েন্ট বা জয়েন্টে কিন্তু পচন ধরে গেছে। এই পচন ধরার কারণ আমরা খুঁজতে গিয়ে দেখলাম তিনি দীর্ঘদিন ধরে স্টেরয়েড ওষুধ খান। এই স্টেরয়েড ওষুধ এই জন্য আমরা যথেচ্ছভাবে খাবো না। এবং ইদানিং আরেকটি প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, সেটি হচ্ছে যে ফেসবুক দেখে আমরা জয়েন্টের বিভিন্ন ধরনের ওষুধ আমরা খেয়ে থাকি, সেসব ওষুধের কোনো সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ড নেই এবং সেসব কোম্পানিরও কিন্তু লিগ্যাল লাইসেন্স বা এরকম কোনো লাইসেন্স নেই। ফলে ফেসবুক দেখে প্রতারিত হবেন না, যথেচ্ছভাবে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না এবং হাড় ক্ষয় বা অন্য কোনো যে কোনো সমস্যা হলে একজন ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হন এবং ডক্টরের কথা অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।